কই মা ব্যাগ? ও বাবা, আজকে আবার এই ব্যাগ নিয়ে ঘোরাঘুরি তার। কি তাই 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 তাই। হ্যাঁ, ব্যাগটা দেবে, একটু বাজার করতে যাব। ব্যাগটা দেবে? দড়িটা অনেকটা লম্বা, তো ওর অনেকটা মানে নিচের দিকে পড়ছে বলে আমি ওর উপরে একটু গিরো দিয়ে দিয়েছি। আজকে বেশি বাচ্চা পড়তে আসেনি, পুজোর সময় এখন আর পড়তে ভালো লাগছে না বাচ্চাদের। থাক থাক থাক, ওদেরকে দিচ্ছে ব্যাগ। তোরা নে দেখি কি বলে, ঘাড়ে দে দেখি তোরা। ও তো ওর জিনিস কারো দেয় না, ও আবার কি একটা মহৎ ব্যক্তি হয়েছে, আবার লোককে দিচ্ছে। ওই ও ব্যাগ নিতেই পারে ভালো। থাক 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 থাক। যখন হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে যায় তখন গিয়ে ঘুমায়। কালকে মানে সারা দিন এরকম হেঁটেছে। পাপা নাকি? মা কই তোমার? মা কই? ওটা মা, ওটা মা। আর পাপা কই? ও পাপা ওখানে বসে আছে, তো বলছে ওটা মা। কি যে ঝুমঝুম করে সারা দিন হাঁটে, সারা দিন হাঁটে, ঝুমঝুম করে সারা দিন হাঁটে। কি আর কি বকে যাবে, ওই সে পার হয়ে চলে এসছে। আর দে ঘাড়ে করে দি, ঘাড়ে দিয়ে দি দে। কাঁধে ঝোলা চললো ভোলা, কাঁধে ঝোলা চললো ভোলা। সারা দিন কিন্তু এরকম টকবক করে হাঁটে শুধু। আমার ঘোড়া, ছোট্ট ঘোড়া, কোমরে হাত দিয়ে হাঁটছে, কোমরে হাত দিয়ে হাঁটছে আবার। এই তোরা হাসিস কেন? ওই জন্য তো ওরকম করছে। এই তোরা হাসিস কেন? একটা কি একটা কমেডি আছে ভাইরাল হওয়া, বলে হ্যাঁ, তখন সবাই হাসছে, বলছে হ্যাঁ তোরা হাসিস কেন? হ্যাঁ থাক থাক থাক। এই।
পাপা, তুমি ঘুরে বেড়াচ্ছ রোদ্দুরতে? তুমি রোদে রোদে ঘুরে বেড়াচ্ছ কেন পাপা? কি কি হয়েছে বলো, কি হয়েছে বলো, কই দেখি বলো। ও ওখানে যাব, ও যেতে বলছে, ওই রাস্তায় ঘুরতে যাবে। আমি যাব? তুমি একা একা যেতে পারবে না? হ্যাঁ।
পাপা একটা ফুল নিয়ে এসো ওখান থেকে, একটা ফুল নিয়ে এসো।
বাচ্চাগুলো পড়তে আসে আর 9টা বাজার আগেই বলে ছুটি দাও ছুটি দাও, এখন তো পুজোর সময় কেন 9টা পর্যন্ত 9:30 পর্যন্ত বসিয়ে রাখো, ওদেরও আর ভাল লাগে না। মানে পুজো মানেই কিন্তু একটা আনন্দ আর কি। তো যাই হোক, ওদের ওই 9টার সময় ছুটি দিলাম আজকে। আর বেশি বাচ্চা আসেও নি আজকে, এমনি খুব একটা বাচ্চা আসতেও চায় না, এখন পুজো তো সব ওই নতুন জামা কাপড় কেনা হচ্ছে, দেখা হচ্ছে, এসব আনন্দ হচ্ছে আর কি। সোনা কিন্তু একদম জুতো টুতো পরে রেডি, বারবার করে ওর পাপাকে ডাকছে, ওই রাস্তায় ঘুরতে যাবে, মানে ওই রাস্তাটার ওই মাথা পর্যন্ত গেলেই ওর ভীষণ ভালো লাগে, ওর আনন্দ হয়, ওই জন্য বারবার করে ডাকছে। মানে কথা তো বলতে পারে না, ওই শুধু রাস্তাটা দেখাচ্ছে আর হ্যাঁ ও এসব বলছে আর কি। তো যাই হোক, এই যে রাহির বাবাকে ভিডিও করতে বললাম, তো ওই জন্য এই ভিডিওগুলো করেছে। ভালোই লাগে, মানে উঁচু থেকে নিচের মানে দৃশ্যগুলো বেশ ভালোই লাগে। যখন আমি ভিডিও এডিট করছিলাম দেখছিলাম, একটু যেন অন্য অন্য রকম লাগে। গতকাল থেকেই রাহির পাপা বলছিল জাল ফেলে মাছ ধরতে, তো গতকাল তো ফেলা হয়নি, ওই জন্য আজকে মানে জাল ফেলবে। আর এইখানে আমি কিছু জ্বালানি টালানিগুলো একটু গুছিয়ে টুছিয়ে নিচ্ছি, কেননা ওই উনান শুকিয়ে গেলে তো ওখানেই রান্না করবো এরপর থেকে, ওই জন্য। বেশ কিছুক্ষণ আগে এই নারকেল গাছের নিচে এত জোরে একটা মানে নারকেলের ডাল পড়েছে যে কি বলবো, আমরা আচমকা তো ভয়ই পেয়ে গেছি। আসলে কখন যে নারকেল গাছের ডাল পড়বে বা মানে ডাব পড়বে, নারকেল পড়বে বলা তো কিছু নেই। তো প্রথমের দিকটায় এখানে জাল দেওয়া ছিল, অনেকটা নিশ্চিন্ত ছিলাম, কিন্তু জালটা খুলে দেওয়ার পর এখন দেখছি আবার নতুন করে জাল দিতে হবে আর কি। না হলে বাচ্চা কাচ্চা নিয়ে সবসময় ওখান থেকে যাতায়াত করা হয় তো ভয় লাগে।
আজকে হচ্ছে অক্টোবরের 7 তারিখ। একটা বড় মাছ লাফাচ্ছে তো। সোনা চলে, সোনা চলে, সোনা চলে। মাছ হয়েছে অনেক, পড়েছে অনেক, কিন্তু নেওয়ার মাছ একটাও পড়েনি। এই যে ছোট ছোট কাতলা, এখানে ছোট ওই জাপানি পুঁটি, এইগুলাই পড়েছে।
আসলে এখন মানে পুকুর ভর্তি জল তো, ওই জন্য বারবার করে ফেলতেই হয় আর কি। গত দুদিন আগে এরকম জাল ফেলেছিল, একটুও কোনো মাছ পড়েনি, কোনো মাছই পড়েনি। তো আজকে দেখা যাক, অনেকবার তো ফেললো। আর সোনাকে এই যে খাওয়াচ্ছি, ওকে একটু হাঁটিয়ে হাঁটিয়ে খাওয়াতেই হয়, ও কিছুতেই এক জায়গায় বসে মানে খেতেই চায় না আর কি।
করিস এখন আর ইয়ে গুতোগুতি করছে না, থাকলেও থাকতে পারে, তখন খুব গুতোগুতি করেছে।
এ বাবা, কি বলছিল বলো?
আরে তখন খুব গুতোগুতি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা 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 আচ্ছা,
বড় মাছ
চলো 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 চলো। আমি তো পুরো কাদা কাদা হয়ে গেলাম।
দেখেছো কি বড় মাছ? দেখো বাবা, কি মাছ এটা, কি মাছ এটা? হ্যাঁ
আমার মনে হয় একটা মাছ দুঘরে নেওয়া দরকার, একটা মাছ ছেড়ে দেওয়া দরকার।
হুম,
একটা মাছ দুঘরে নিয়ে একটা মাছ ছেড়ে।
আরে যাবি যাবি রাখি, মাকে মাকে ডাকো, মাকে বলো, বলো যদি
চিন্তা ভাবনা করা হলো যে এই মাছটা জাবিয়ে রাখা হবে, ওই হাপড় আছে, হাপড়ে জাবিয়ে রাখা হবে। আর এই যে এই মাছটা দুই ঘরে খাওয়া হবে। এটা কিন্তু অনেক বড় মাছ, প্রায় 2 কেজি হবে না, 2 কেজির উপরে হবে এই মাছটা, ঠিক আছে?
2 কেজির উপরে।
তো ওই জন্য, ওরে বাবা, ফোনে ধরবে না, মানে যদি ইয়ে করা যায় তো ফোনে পুরো ধরবে না, এত বড় মাছ।
দুটো একসঙ্গে ছিল আর একটা অনেক বের করি,
দুটো একসঙ্গে ঘোরাঘুরি করছিল।
আর এর গায়ে ভর্তি হয়ে জামাটা ধুয়ে না।
এই মাছগুলো না এত দ্রুত বাড়ে যে কি বলবো। বেশ কিছুদিন আগে কিন্তু একদম ছোট ছোটোই ছিল, এখন হঠাৎ করে দেখি এত বড় হয়ে গেছে যে কি বলবো। আর পুকুরে যত পানা ছিল এরাই সব খেয়ে ফেলে, সাথে জাপানি পুঁটি ছাড়া আছে তারাও খেয়ে ফেলে একদম। আর ওই যে বাঁশ গাছের ঝাড়টা আছে না, কিছু পাতা যদি নিচের দিকে ঝুলে পড়ে পুরো এই মাছ পুরো লাফিয়ে লাফিয়ে উঠে মানে ওই পাতাগুলো টেনে টেনে খায়। গ্রাস কাপ মাছ আসলে পুকুরের মানে প্রচুর মানে শ্যাওলা জাতীয় বা সবুজ জিনিস থাকলে ওরা প্রচুর খায়, মানে ঘাস টাস থাকলে প্রচুর খায়। আরেকটা যেটা মাছ হয়েছে সেটা হচ্ছে রুই মাছ, তো সেটাকে ওই হাপড়ের মধ্যে করে জাইয়ে রাখা হয়েছে আর কি। তো দু একদিন বেঁচে থাকবে, অসুবিধা নেই। মিষ্টি জলের মাছ মিষ্টি জলে মানে জাইয়ে রাখা হয়েছে তো বেঁচেই থাকবে। শুধু তো গর্ত করা হয়েছিল, কিন্তু জ্বালানি দেওয়ার পথটা, তারপরে ওই যে জোড়া উনানের ভেতরটা তো জয়েন্ট হয়ে আছে, তো ওইগুলো তো কাটা হয়নি, তো ওই জন্য ওইগুলো আবার কেটে পরিষ্কার করছি আর কি। একজন ফ্রেন্ডস কমেন্ট করছিলেন যে পরপর এই যে তিনটে উনান করেছো এরকম করতে নেই, তো সত্যি আমার জানা ছিল না, জানলে হয়তো করতামই না।
যে পরিমাণ মেঘ করেছে আমি তো তাড়াহুড়ো করে জামা কাপড় সব তুলে নিলাম, আর কিছু কিছু বাইরে আছে ওগুলো থাক, একদম ভিজে তুলেও বা কী করবো। তো না হলে আর এখানে মেয়ের বাবার মেয়ে, তোর ঘাড়ে ওই গেঞ্জিটা কে দিয়ে দিয়েছে? হ্যাঁ,
ও ছিল ওখানে, ও নিয়ে রেখেছে আমার গেঞ্জি, পাপার গেঞ্জি রেখেছে,
ঘাড়ে ওই গেঞ্জিটা কে দিয়েছে? বাবা, সে গেঞ্জিটাকে আবার আদর করে দিচ্ছে,
আমার গেঞ্জি ওখানে ছিল, ও নিয়েছে।
নিয়ে আর ঘাড়ে রেখে দিয়েছে। বাবার প্রতি কি ভালোবাসা, ভালোবাসা ধরে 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 গল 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 করে পড়ছে।
সরে যা, এখানে সব অস্ত্রপাতি ভর্তি, তুই এখান থেকে শুধু ঢন ঢন করে নড়ছিস। মোটামুটি অনেকটাই খুঁড়েছি, কাজ বাজ করছি, আর এদিকে আবার এসে লাগছি। মাছটা কাটা হয়ে গেছে আমার, ভাতটা তো করাই আছে, দেখি কতটা কি করতে পারি। উনান আবার বৃষ্টি মানে এসে যাবে, তখন আবার এখানে ঢেকে দিতে হবে। থাক, রেখে দাও, তুমি কষ্ট করে কেন বইছো, রেখে দাও।
সোনা দেখুন একদম কিন্তু ডিস্টার্ব করে না, ও একটু খেলার জিনিস পেয়েছে, ওই ওর পাপার জামাটা ওটা নিয়েই ও শুধু ব্যস্ত। আসলে ও খুব একটা মানে ডিস্টার্ব করে না, আর খুব একটা চঞ্চল নয় আর কি, ও যথেষ্ট হচ্ছে শান্ত। বেশি জিনিসপত্র ছড়িয়ে ফেলে বা এখানে ওখানে ফেলে দেয় ওরকম কোনো কিছুই করে না, ওই জন্য মানে দুষ্টুমিটা কম করে, ওই জন্য আমি পেরে যাই। কেননা দুই বেলা টিউশন, এই মানে সমস্ত কাজকর্ম একা হাতে বুঝতেই পারছেন, রান্না বান্না সমস্ত কিছু, তো মানে বাচ্চাটা একটু শান্ত বলেই আর কি পেরে যায়। তো দেখুন ওর মতো ও কিন্তু একার মতোই খেলবে আর কি, আর হাতে খেলা থাকলে তো ও খেলেই। আর ওই জামাটা পেয়েছে, এখন জামাটা নিয়েই মানে যত সব মানে খেলা হচ্ছে আর কি। তো রাহির বাবা বললো তাহলে আমার উনানটা ওদিকে ঠিক করে দিই, তো ওই জন্য ওই যে রাহির বাবার উনানটা রাহির বাবাই ঠিক করছে, এই দিকটায় আমি ঠিক করছি। আসলে উনুন দেখতে খুব ভালো লাগে, কিন্তু তৈরি করাটা না অনেকটা মানে সময় লাগে, আর অনেকটা খাটনিও আছে আর কি। এই সমস্ত কাজের ফাঁকে সোনার চান করা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, আর আমি সবজি কেটে নিয়েছি আর সাথে মাছটাও কেটে নিয়েছি আর কি। শুধুমাত্র এবার গিয়ে রান্না বসাবো, তো ওই জন্য তার আগে আবার একটুখানি মানে উনানের কাছে বসেছি কাজ করতে।
মেঘ যা ডাকছে, মানে এত গর্জন করছে যে কি বলবো। আমি কিন্তু ওই সব উনানগুলো ওরকমই করেছিলাম, এই উনানটা হঠাৎ করে উপর দিয়ে কেটে আমার একটু ভুল হয়ে গেল।
কি
খুব একটা অসুবিধা হবে না যদিও।
কি?
ওই যত উনান করেছি তোমার মতো এরকম গর্ত করেছি কিন্তু, মানে এইখান থেকেই শুরু করেছি গর্তটা, এই যে এখান থেকেই শুরু করেছি।
হ্যাঁ, এভাবে তবেই তো ভালো জ্বলবে। তুমি যা করেছো এখন সময়তে ধরিয়ে দাও।
আর এটা মানে আমার বাপের বাড়ির দিকের উনান এরকমই করে, উনানের উপরে মানে এই গর্তটা থাকে।
ওখানে থাকা থাকা মানে তোমার গরম আসবে, তোমার ওখান থেকে আগুন বেরোবে।
এ তোমাকে কে ফোন করছে? পটল আলু তরকারি, এই যে মাছ দিয়ে, আর সাথে হচ্ছে এইটা হচ্ছে নতুন খাবো। আমি সব রকম শাক সেদ্ধ করেই মাখা করে খেয়েছি, কিন্তু এটা হচ্ছে শান্তি শাক সেদ্ধ করে মাখা। তো সঙ্গে একটা করে মাছের পেটি আছে, নাও একটা নিয়ে নাও।
প্রথমেই সুতপা আন্টি যে উপহারগুলো আমাদের জন্য পাঠিয়েছেন Durga Puja উপলক্ষে সেটাই আপনাদের কাছে আগে শেয়ার করে নিই, তারপরে হচ্ছে আমরা কি কেনাকাটা করেছি সেগুলো হচ্ছে পরে শেয়ার করব। তো এই যে চলুন দেখে নিন আমার শাড়িটা। প্রথমে প্রথমে তো রাহির পাপার গেঞ্জি ছিল সেটা দেখাচ্ছি। তো এই শাড়িটা না মানে একটু অন্য কালার ছিল, এসেছে অন্য কালার, ঠিক আছে। কালারটা কিন্তু হলুদ ছিল ভেতরে, কিন্তু এসে গেছে এরকম কালার, তো আমি আর চেঞ্জ করিনি। তো আর এই যে রাহির পাপার হচ্ছে গেঞ্জি, আন্টি এতটাই ভালোবাসেন, আন্টিকে যতই মানা করি না কেন আন্টি তবুও পাঠাবেন, মানে আমাদেরকে এত ভালোবাসেন, আমাকে তো ভীষণ মেয়ের মতন ভালোবাসেন। আর সাথে হচ্ছে মানে সোনাকে ম্যাডাম বলেন, মিত্তি বলেন। সোনার জন্য এই যে পিঙ্ক কালারের একটা সুন্দর জামা, আর সাথে হচ্ছে এর প্যান্ট আছে একটা সুন্দর পিঙ্ক কালারের প্যান্ট আর একটা লাল প্যান্ট, এটাও পরতে পারবে সব রকমের সাথে। আর সাথে কিন্তু ডল হাউস এখন এসে পৌঁছয়নি, সেটা এলেই আপনাদের কাছে শেয়ার করব। তো সুতপা আন্টির দেওয়া মানে উপহারগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর আন্টি কিন্তু দিল্লিতেই থাকেন, আর যখন কলকাতায় এসেছিলেন তখন বলছিলেন যে হচ্ছে আন্টির সঙ্গে দেখা করতে, কিন্তু আমাদের সেরকমভাবে সম্ভব হয়নি। বলছিলেন যে মিত্তিকে খুব দেখতে ইচ্ছা করে, যদি একটু আনতে খুব ভালো হতো, কেননা মানে আন্টি আমাদের বাড়ি আসতে পারতেন না, মানে একটু বয়স হয়ে গেছে আন্টি, তো ওই জন্য আন্টি বলছিলেন যে তোমরা যদি আসো খুব ভালো হয়, কিন্তু আমাদের আর সেভাবে সুযোগ হলো না, ওই জন্য আমরা আর যেতে পারিনি। তো আন্টি আমাদেরকে সত্যি ভীষণ ভালোবাসেন। তো মানে উপহারগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর সুতপা আন্টির পুরো নাম হচ্ছে সুতপা চৌধুরী, আমি নামটাও বলে দিলাম, পুরো নামটাও বলে দিলাম। তো এবার দেখা যাক আমরা কি কেনাকাটা করেছি, চলুন একবার দেখে নিই।
আমাদের পুজোর এবছর কেনাকাটা আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, তো আজকে ভাবলাম যে না হচ্ছে দেখিয়েই দিই। তো সোনার না এই জুতোটা কেনা হয়েছে, সোনার যদিও একটা জুতো আছে, তবুও হচ্ছে এই সুন্দর জুতোটা কেনা হলো। তো সাথে আমার জুতোও কিনেছি। এই যে আমার জুতো, প্রতি বছর আমি দুর্গাপুজোর সময় জুতো কিনি, কেননা বছরে এই সময়টা কিনলেই আমার সারা বছর আবার হয়ে যায়। তো এই ধরনের জুতো আমি বেশি পরেছি, টানা কয়েক বছর ধরেই আমি এই ধরনের জুতোই কিনছি, আর আমার এই জুতোগুলোই বেশি পছন্দ হয়। তো এতটা হিল নেবো না ভাবছিলাম, আর হিল মানে পরার খুব একটা প্রয়োজন হয় না, ভাবছিলাম যে একটু মানে হিল কম দেখে নেবো, কিন্তু সে দেখতে দেখতে সে কী বলবো, যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো মানে বেশি দিন টিকবে না। আবার দেখা যায় যে এইটা পছন্দ হয়েছে, আবার হচ্ছে হিল, তো যাই হোক নিয়েই নিলাম আর কি। এই যে আমার জুতো জোড়া এইটা, আর সোনার হচ্ছে জুতো জোড়া এইটা, তো দুটোই আমার খুব পছন্দ হয়েছে। আর রাহির পাপা এখন কি করে, বলছিল যে এক জোড়া জুতো নেবে, ও তাই ওই বছরে এই সময়টাই জুতো নেয়, সারা বছর আর আবার ওইটাই চালায় আর কি। প্রথমে রাহির পাপার জামা দেখা, এই কালারের জামা ও আগে কখনো পরেও নি, আমাকে বলছিল যে ভালো লাগবে, আমি বলছি হ্যাঁ তুমি পরিষ্কার মানুষ, তোমাকে যা পরবে মানে তুমি যা পরবে আর কি তোমাকে ভালোই লাগবে। তো এই যে জামাটা, এটা হচ্ছে খুব ভালো আর কি, জামাটা কোয়ালিটিটা খুব ভালো আর কি। আর সাথে হচ্ছে এই যে প্যান্ট, এটা হচ্ছে কটন জিন্স না কি বলে, তো এই যে সেটা আর কি। তো একটু ভালোর উপরে নিয়েছে সবগুলোই, আর এটা পুজোও হয়ে যাবে, সাথেও হচ্ছে পরতেও পারবে আর কি। এই কালারের শাড়ি আমি আগে কখনো পরিনি, এটা হচ্ছে তুতে কালার, মানে ফোনে অনেকটা মানে উজ্জ্বল দেখাচ্ছে কিন্তু অতটাও উজ্জ্বল নয়। আর পাড়টা হচ্ছে এটাই, তো এই হচ্ছে আমার শাড়িটা, আর এর ব্লাউজ পিস আমি কাটতে দিয়ে এসেছি।
পুরো আমি মানে খাটের উপর ছড়িয়ে ফেলেছি, এখন সব পরপর গুছাই। এর মধ্যে আমার মেয়ে উঠে গেছে, রাহির পাপাও চলে এসেছে। পুরো কেনাকাটা আপনাদের কাছে শেয়ার করলাম। আর হ্যাঁ, একটা জিনিস শেয়ার করা হয়নি, রাহির পাপা কিনেছে এই যে মানে সাদা গেঞ্জি, আর বড়দার ছেলের জন্য এই যে মানে জামা কেনা হয়েছে, সেটা এখনও শেয়ার করা হয়নি, তো শেয়ার করে দিলাম। ওইদিকে আমার মেয়ে কাছে, ভিডিওটা এখানে শেষ করছি, পরে ভিডিওতে দেখা হচ্ছে।